হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ক্লাসটি নিতে যাচ্ছি। প্রথম ক্লাসের মধ্যে এগারো এবং বারো পৃষ্ঠা নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রাণী পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। অবভিয়াসলি বন্ধুরা, আমরা পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাই, যাদের মধ্যে চলাফেরা, খাদ্য গ্রহণ এবং দেহের আকার, আকৃতি, গঠনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো প্রাণীর বিভিন্ন অংশ দেখো, এক নম্বরে কি দেওয়া আছে? প্রাণীর বিভিন্ন অংশ। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণী দেহের গঠনও ভিন্ন, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি একই রকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যে দেখা যায়? চলো একটু জেনে দেখি। অবশ্যই রয়েছে যা সব প্রাণীর মধ্যে দেখা যায়। দেখো, এখানে আমাদের জানতে চাওয়া হয়েছে প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি। আমরা এখানে লিখেছি প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো হলো চোখ, কান, নাক, মুখ, হাত, পা ইত্যাদি। এখন আমাদের একটি কাজ আছে, সে কাজটি আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা দেখো, প্রাণী পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ মানে ভালোভাবে কোনো কিছু প্রত্যক্ষ করে জ্ঞান অর্জন করা। তো এখানে একটি প্রাণীর ছবি দেওয়া আছে, যেটি হচ্ছে বিড়াল। সে বিড়ালকে আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করব এবং তোমাদের বইতে এই বক্সগুলো ফাঁকা ফাঁকা আছে, সে এখানে তোমরা কোনটি কোন কোন নাম তা লেখার চেষ্টা করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে আছে পা, তাই আমরা পায়ের ঘরে এখানে দেখো চিহ্ন দেওয়া আছে, তাহলে এখানে আমরা ফাঁকা করে পা লিখে দিলাম। তারপরে নাক, চোখ, মুখ, কান। এখন আমরা প্রাণীকে পর্যবেক্ষণ করে এগুলি দেখতে পারলাম। এবার লক্ষ্য করো, এখানে আমাদের আরও নির্দেশনা আছে। যেহেতু পর্যবেক্ষণ করার পরে যা যা করতে হবে, কি কি করব, কিভাবে পর্যবেক্ষণ করব এবং কি কি কাজ করব, সেখানে এক থেকে তিন পর্যন্ত কিছু নির্দেশনা দেওয়া আছে। সে নির্দেশনা অনুযায়ী আমরা কাজটি করে রেখেছি। তারপরও তোমাদের বোঝানোর জন্য একটু বলার চেষ্টা করছি। একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখি। আমরা একটি প্রাণীর ছবি আঁকবো, মনে করো বিড়ালের ছবি আঁকবো এবং বিভিন্ন অঙ্গের নাম লিখব। ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করব। আবার লক্ষ্য করো, পরবর্তী কাজটি হচ্ছে ছবির প্রাণী সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করব এবং দেখব তাদের সাথে আমার কি মিল আছে এবং অমিল আছে। আশা করছি বুঝতে পেরেছ। তো আমি তোমাদের সুবিধার জন্য এখানে সমাধানটি করে রেখেছি। দেখো, এক থেকে তিন নং নির্দেশনা অনুসারে একটি বিড়ালের ছবি এঁকে এদের দেহের বিভিন্ন অংশের নাম লিখে কাজটি সম্পন্ন করি। তোমরা চাইলে এভাবে করতে পারো। এবার তোমরা একটি বিড়ালের ছবি আঁকবে, এঁকে এখানে বিভিন্ন অংশের নাম লেখার চেষ্টা করবে।
দেখো, আমরা পা, নাক, চোখ, মুখ, কান ইত্যাদি লিখেছি। এবার আমরা কিভাবে কাজটি সম্পন্ন করব একটু লক্ষ্য করো। সহপাঠীদের সঙ্গে আলোচনা, আমাদের বলা আছে সহপাঠীদের সঙ্গে আলোচনা করার জন্য। ছবির প্রাণীটি হলো বিড়াল। তো লক্ষ্য করো, এখানে আমাদের সহপাঠীদের সাথে আলোচনার কথা বলা হয়েছে, সেজন্য আমরা সহপাঠীদের সাথে আলোচনা করছি। এখানে প্রথমটি ছিল একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি, তাহলে আমরা ছবি অঙ্কন করলাম, বিভিন্ন অংশের নামও লিখলাম, ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনাও করলাম। তারপরে ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। বর্তমানে আমরা এ পয়েন্টে আছি। আলোচনা করার পর তারপর আমরা কি কি কাজ সে সম্পর্কেও একটু লেখার চেষ্টা করেছি। দেখো, ছবির প্রাণীটি হলো বিড়াল। এটির সাধারণ অঙ্গগুলো হলো কান, চোখ, নাক, মুখ, পা। তো এখন আমরা কি করব, সে কাজগুলো কি কি ইত্যাদি তোমরা দিয়ে দিতে পারো। তারপর দেখো, এখানে সে কাজগুলি আমরা লিখলাম। কান, কান দিয়ে শোনে, চোখ দিয়ে দেখে, নাক দিয়ে শ্বাস গ্রহণ করে, মুখ দিয়ে খাবার গ্রহণ করে, তারপর হচ্ছে পা দিয়ে চলাফেরা করে। বন্ধুরা, আশা করছি বিষয়টি তোমাদের কাছে একদম স্পষ্ট হয়েছে। যদিও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা সারসংক্ষেপ দেখতে পাচ্ছি। সারসংক্ষেপে আছে প্রাণীর সাধারণত চোখ, কান ও মুখ রয়েছে। বন্ধুরা, প্রাণীর কি কি রয়েছে? চোখ, কান ও মুখ। সকল প্রাণীর চোখ, কান ও মুখ রয়েছে। এটি একটি সাধারণ বৈশিষ্ট্য যা আমাদের এখানে জানতে চাওয়া হয়েছিল। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীর গঠন ও ভিন্ন, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি একই রকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যে দেখা যায়? লক্ষ্য করো, সেটির উত্তর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি সব প্রাণীর মধ্যে দেখা যায় চোখ, কান ও মুখ। আশা করছি বিষয়টি একদম স্পষ্ট হয়েছে। তো বন্ধুরা, আমরা আমাদের পরবর্তীটি দেখার চেষ্টা করছি। পরবর্তীতে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরো ভালো কিছু জানি। প্রাণীদেহে বিভিন্ন অঙ্গের সমন্বয় গঠিত। এবার লক্ষ্য করো, বিভিন্ন ধরনের প্রাণীদেহে বিভিন্ন অঙ্গ থাকে, যেমন মাছ। মাছের মধ্যে কি কি অঙ্গ থাকে এখানে লক্ষ্য করো। মাছের চোখ, মুখ, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে। আবার যখন আমরা পাখির দিকে লক্ষ্য করি তখন আমরা দেখতে পাচ্ছি পাখির কি আছে? পাখির আছে চোখ, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক ও পা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কুমির আছে। কুমিরের মধ্যে দেখতে পাচ্ছি কুমিরের দেহে আছে কি? চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। ব্যাঙ, ব্যাঙের আছে চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা।
বাঘ, আমরা আরও একটি চিত্র দেখতে পাচ্ছি, বাঘ। বাঘের মধ্যে কি কি থাকে একটু লক্ষ্য করো। বাঘের চোখ আছে, নাক আছে, মুখ আছে, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি সকল প্রাণীর মধ্যে মুখ, চোখ, যা আমাদের সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চোখ, কান ও মুখ আছে। যত ধরনের প্রাণী আছে সকল প্রাণীরই মুখ থাকবে, চোখ থাকবে, কান থাকবে। তাহলে এটি একটি সাধারণ বৈশিষ্ট্য। আমরা পরবর্তী ক্লাসে তেরো নং পৃষ্ঠা থেকে আলোচনা করব এবং যে কাজগুলি আছে সেগুলোর সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, এ চ্যানেলটির মধ্যে তোমরা তোমাদের তৃতীয় শ্রেণীর ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক গণিত বইয়েরও অনেকগুলি ক্লাস পাবে। তোমরা চাইলে তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।